চিকিৎসক দিবস উপলক্ষে নবাঙ্কুর সংস্থার পক্ষ থেকে এক হৃদয়গ্রাহী উদ্যোগ গ্রহণ করা হলো। সমাজের প্রতি চিকিৎসকদের অমূল্য অবদানের প্রতি সম্মান জানাতে রায়গঞ্জ শহরের কয়েকজন বিশিষ্ট চিকিৎসককে সংবর্ধনা জানানো হয়েছে। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার সেক্রেটারি সুমিতা আগরওয়াল, প্রেসিডেন্ট মালতী ভদ্র এবং ট্রেজারার সোনা সাহা। চিকিৎসকদের সমাজের প্রতি কর্তব্যকে কুর্নিশ জানিয়ে তাদের নিরলস সেবার প্রশংসা করা হয়। চিকিৎসক অরূপ দত্ত, সানা আহমেদ, নুসরাত জাহানকে সংবর্ধনা দেওয়া হয় ডক্টরস ডেতে। এছাড়াও দুজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সুরজ প্রকাশ যোশী এবং পীয়ূষ আগরওয়ালকে আর্থিক পরামর্শ দেওয়ার জন্য আয়োজক সংস্থার পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়।
মালতী দেবী, আপনি তো আহ, নবাঙ্কুরের প্রেসিডেন্ট, তো আজকের দিনে আপনাদের এই সামাজিক প্রতিষ্ঠান থেকে আপনারা কি কি করলেন?
হুম। আমরা আজকে আজকে তো বিধানচন্দ্র রায়ের জন্মদিবস, মৃত্যু দিবস, বিশেষ দিন ডক্টরস ডে।
হুম।
ডক্টরস ডেতে আমরা আজকে নবাঙ্কুরের পক্ষ থেকে ডক্টরদের জন্য কিছু সামান্য একটু সম্বর্ধনা আর একটু মিষ্টি মুখের জন্য আমরা একটু এগিয়ে এসেছি ডাক্তারদের কাছে সম্মানিত করার জন্য।
আচ্ছা, হুম, কতজন ডাক্তারবাবুকে করলেন এরকম ঘুরে ঘুরে সব জায়গায়?
এই সাত আট জনকে
আচ্ছা, যতটা সম্ভব হলো, সবার সঙ্গে সময় পাননি
যতটুকু সম্ভব হয়েছে। হ্যাঁ, টাইম টাইম কম কম ছিল, আগে থেকে প্ল্যানও ছিল না।
আর ডাক্তারবাবুরা খুব ব্যস্ত আজকের দিনে, সেই জন্য পাওয়া যায়নি না।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, হুম। আপনার নাম? নাম?
নাম সোনা সাহা,
আপনি কি দায়িত্বে রয়েছেন নবাঙ্কুরের?
সেক্রেটারির দায়িত্বে রয়েছি। তো আজকে বিধানচন্দ্র রায়ের জন্মদিন, তার জন্য ডক্টরদেরকে সম্বর্ধনা জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও এই সারাদিন আজকে সম্বর্ধনা জানিয়ে বেড়াচ্ছেন ডাক্তারদের, বেশ, কেমন লাগছে এই কাজটা করতে?
হ্যাঁ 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 খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হুম। আচ্ছা, আহ, প্রথম সারির সমাজসেবী ডাক্তাররা, তাদেরকে ধরা হয় একদম প্রথম সারির সমাজসেবী, রাত বেরেতে রাত্রি জেগে যে চিকিৎসা পরিষেবা দেন, তো এই বিষয়টাকে কি- কি চোখে দেখেন আপনি, কেমন লাগে?
হুম, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে যে মানে কি বলবো, খুবই ভালো লাগে যে
আপনি ব্যক্তিগত জীবনে কি করেন?
ডক্টররা। ব্যক্তিত্ব জীবনে তো পড়াশোনা করছি, মেকআপ আর্টিস্ট।
আচ্ছা, ওকে। আজকে কি কি করলেন আপনি আজকে দিন?
আজকে তো অনেক ডক্টরদেরকে সম্বর্ধনা জানালাম, খুব ভালো লাগছে,
হুম, ওকে।
খুব ভালো লাগছে তার জন্য।
খাঁটি তুলাইপাঞ্জির গ্যারেন্টি, পঁচিশ বছরের বিশ্বস্ততা। রাজুর চালের দোকান, স্পেশালিস্ট ইন তুলাইপাঞ্জি চাল। সুগন্ধে অনন্য, স্বাদে অতুলনীয়। আসল তুলাইপাঞ্জির স্বাদ নিতে চান? আপনার পছন্দের খাঁটি ও সুগন্ধি মোহিনীগঞ্জের তুলাইপাঞ্জি চাল পাবেন রাজুর চালের দোকানে। পাইকারি ও খুচরোতে সেরা মানের চাল পেতে আজই চলে আসুন রাজুর চালের দোকান, মোহনবাটি, রায়গঞ্জে। যোগাযোগ করুন nine four seven triple four one seven eight three এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।